মধু পাওয়ার লগে লগে কি হয় দেখেন। আমি এখান থেকে একটুখানি মধু আপনাদের খাওয়াই দেবো।
আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আপনাদেরকে নিয়ে যাচ্ছি একটি হকারের কাছে। উনি ওষুধ বিক্রি করেন, ওনার লাইসেন্স আছে কিনা তাও জানি না, তবে আমার হিসাবে আপনারা কোনো রেজিস্টারকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে ওষুধ খাবেন। এরকম যদি কোনো কবিরাজ দেখেন, সেটা কতটুকু সলিড আমি জানি না, তারা তাদের ওষুধ দিয়ে কারোর কোনো রোগ সারছে কিনা তাও আমি জানি না, তবে যদি সেরে থাকে তাহলে তো অনেক ভালো। তবে আপনারা যাচাই বাছাই করে তারপরে কবিরাজদের কাছ থেকে ওষুধ খাবেন। তো চলুন দেখে আসা যাক আজকের এই কবিরাজ কি বলছে।
পানি নাই, হ্যাঁ বেটা আগুন ধরিস না, খারো ফাল মারিস না। দেখছেন মধু পাইলে কি হয় একটু দেখেন, মধু পাওয়ার লগে লগে কি হয় দেখেন। কি কথা কাজে মিল আছে? এবার আমি এখান থেকে একটুখানি মধু আপনাদের খাওয়াই দেবো। এই মধু খাওয়াই দেবো, যদি কেউ বলে যে আমার তিরি চলে গেছে, আমি তোর বোর কাবিনের টাকা দিয়ে দেবো। যদি কেউ বলে আমার প্রস্রাবের আসল শুকান গেছে, আমি তোর চিকিৎসা জীবনের জন্য আমি করে দেবো, আর জীবনে কোনো চিন্তা না। এই হালুয়ার মধ্যে দে, আমি সব লোকের বসাই রাখলাম। এই বাজে হালুয়াটা তেল করলাম, এই বাজে হালুয়াটা তেল করে পুরা পাওয়ার মারলাম, পুরা পাওয়ার মাইরা অর্ধেক হালুয়া আমি ছেলেটারে খাওয়াইলাম। খাটা গালে মুখের লাগে অর্ধেক খাওয়ানোর পর্দা একটা ঘন্টা হাঁটাইলাম। কয় কাকা ঘামতাছে, এমকে কাট আউটের লাইন লাগতাছে, বিদ্যুতে কাট আউট ছিল না, কাট আউটে বিদ্যুৎ ছিল না, এবার তার লাগাই দিলাম। এটা খাইলে আজকের পাউরোডে পারদ খাইলে মরদ হয়। পরে ঘাইমে গেছে, আমি ঘরের ভিতরে নিয়ে প্যানিসটা ধইরা ছেড়ে দিলাম, ধইরা ছেড়ে দিলাম, পুরা টেনিস। আমার কাকা কি খাওয়াইলেন এরকম হিট হয়ে গেল। হ্যাঁ খারো, তিরিশ মিনিট পরে, পঁয়ত্রিশ মিনিট পরে প্যানিস এক ফোঁটা রস বাইরে নেয়, কষ বেড়ায়, তাহলে কি টেম্পার কমবে, হিট কমবে? একটু পানি দিয়া ফ্রিজে ঠান্ডা পানি দিয়া জায়গাটা নরম করলাম। নরম করে আমি কিন্তু বেগমের কাছে যাও, পনেরো থেকে বিশ মিনিট পরে বীর্য আইবার লইব। এত শক্তই লিঙ্গ মনে হইবে গাইয়াই কাছে কমলে হাত পারবো না মিলামিশার পরে ঘরের বেগম যখন আইবার লইছে তখন ঠাইট দাঁড়ায় যাবে, এক সেকেন্ডের লেগা জায়গায় চলে যাবে, আউট হবে না, হিট কমবে না। তোমাকে ধরে কথা না, আরো থাকলে এই জিনিসটা আপনি পারবেন। এইবার আপনি তিনবার যাবেন, তারপর আপনি তিন ঘন্টা পর্যন্ত মিলামিশা করতে পারবেন। আমেরিকার মেয়েরা কমল নিয়ে হাঁটতে পারে না কেন? তাদের প্যানিস এত বড় কেন, মোটা? ওরা ভারত খায়। আর আমরা বাঙালি বুঝছেন, একবার গেলে তিনবার যা দামো নামিয়া রুটি। বউ কয় কি করলি? কয় যা পারলাম তা করলাম। মেলামিশায় ফরজ, গোসলে ফরজ। এই যে দেখেন আমি হালুয়ার মধ্যে দিতেছি ঘি, গাওয়া ঘি, এক নাম্বার গাওয়া ঘি। টাকার জন্য ওষুধের চিন্তা করি না।
আমি মেয়েটারে যে গেলাম, কিরে বাবা ভাত খাবি? এখন তো দিছেন পাটা বানাই, আমার তো আবার পরে তো দুর্বল হয়ে যাইব। আমি এক মাস পরে এ টাকা দিয়ে যাই, এক মাস আঠাইশ দিন পরে এ টাকা দিয়েছে দশ লাখ, পনেরো লাখ টাকা দেওয়ার কথা। আমি যে পনেরো লাখ টাকা লইলাম, দশ লাখ এলো কেন? সার্জেন ডাক্তার কয় টাকার চিন্তা করেন আমি দিয়ে যাবো। ডাক্তাররা কয় কয়দিন ভালো থাকে আবার পয়রা যায়, এর লেগে আপনার থেকে টাকাটা পুরা দেওয়া হয়েছে না। নয় মাস পরে টাকা দিয়ে গেছে আরো আপনার ওই পাঁচ লাখ। এখন ডাক্তার আমার রোগী দেয়, আমি এই রোগের চিকিৎসা করি।